আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর টু পিস দেখাবো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এক পিস করে আছে, যে পাবেন সে খুশি হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর টু পিস কালেকশন। জামা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, অন্য হচ্ছে প্রাইড কটনের মধ্যে। অবশ্যই প্রাইসটা বলে দিব, সাথে থাকতে হবে, ঠিক আছে? আর ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে। দেখেন খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন, এবং এটা হচ্ছে হোয়াইটের সাথে লেমন কম্বিনেশন। এটা খুবই আনকমন একটা টু পিস কালেকশন, খুবই সুন্দর করে কাজ করা। তো এটা হচ্ছে হোয়াইট কালারের উপরে সুন্দর করে দেখেন, একদম জলপাই বা লেমন যেটাই বলেন, এই হচ্ছে আপনার সুতার কালারটা, এবং পুরো ড্রেসে এরকম চিকেন কারির মতো করে কাজ করা। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, বানানোর পর অনেক ভালো লাগবে দেখতে। তো এই হচ্ছে পুরো ড্রেস, এবং ভেতরে সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে অল ওভার ড্রেসে কাজ থাকবে এভাবে, এবং এই হচ্ছে এটা ব্যাক পোর্শনের কাজটা। এটা কিন্তু আপনারা হচ্ছে ষাট পর্যন্ত বডি করতে পারবেন, তারও বেশি করতে পারবেন মনে হয়। দেখেন বডি তো অনেক চওড়া লাগতেছে, ঠিক আছে। এটা এটা হচ্ছে আপনার ষাট পর্যন্ত করতে পারবেন, এটা আমরা বলে দেই। তো যারা হচ্ছে ওভারওয়েটে আছেন তারা প্রাইড কটন নেবেন, মানে এর থেকেও যারা বডি বেশি, ঠিক আছে। ষাটের উপরে বডি আসলে এটা মানে আনএক্সপেক্টেড, তো এরকম হয় না আসলে, তারপরেও আমরা বলে দিই। তো এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, খুবই সুন্দর একটা হচ্ছে জামা, এবং এটার ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর একটা ওড়না দিছে সাথে, দেখার মতো সুন্দর একটা ড্রেস, টু পিস কালেকশন। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর। এই হচ্ছে আঁচলের পোর্শনটা। এগুলো হচ্ছে ক্রুশের কাজ। আসলে হাতের কাজের কাজ যারা জানেন, হাতের কাজের সম্বন্ধে যারা জানেন তারা অবশ্যই জানেন, কারণ এটাতে আমাদের কস্টিং বেশি হচ্ছে। ওড়নাতে এরকম সুন্দর ক্রুশের কাজ করা দেখতেই পাচ্ছেন, এবং এখানে হচ্ছে ক্রুশ আছে, এখানে ক্রুশ আছে, মানে এভাবে হচ্ছে দেখেন কাজটা কত সুন্দর, একটা সুই সুতার কাজ কতটা সুন্দর করে ফুটায় তোলা। হ্যাঁ, পুরোটাই কিন্তু হাতের কাজ। তো এই হচ্ছে ওড়নাটা দেখেন প্রাইড কটনের মধ্যে। আর প্রাইড কটনটা কিন্তু হচ্ছে ফুল কটন, এটা মার দেয়া থাকে, অনেকে হার্ড মনে করেন, বুঝেন যে এটা অন্য কিছু, কিছুই না, এটা ফুল একটা কটন ড্রেস। ওয়াশ করলে কালার যাবে না, hundred percent colour guarantee. So যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবেন। এটা লাস্ট এক পিস আছে, শেষে টাইম কমিয়ে দিচ্ছি, ঠিক আছে। লাস্টে প্রাইসটা বলবো, ভিডিও মিস করলে কিন্তু পাবেন না ড্রেস, একটা করে আছে, এই জন্য কম প্রাইসে দিয়ে দেবে। এগুলো দুই হাজার পঞ্চাশের ড্রেস ছিল, যারা নিছেন তারা জানেন। তো এই হচ্ছে আর একটা সুন্দর ড্রেস দেখাবো, সুন্দর একটা ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, ঠিক আছে। ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশনের অসাধারণ সুন্দর একটা two piece collection, last piece আছে, যে পাইবেন সে খুশি হয়ে যাবেন। হ্যাঁ, হোয়াইটের সাথে কম্বিনেশন ব্ল্যাকের, এটার জন্য কত আপুরা যে পাগল ছিলেন। ফার্স্ট কনফার্ম করতে হবে, লাস্ট পিস অ্যাভেলেবেল, ঠিক আছে। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঈদের আগে আর এই ড্রেস কিন্তু আসবে না, ঈদের পরেও আসবে না, কারণ একটা ড্রেস উঠতে দশ পনেরো দিন লাগে। আপনারা চিন্তা করেন কি পরিমাণে ড্রেস আনা হইতেছে, কি পরিমাণে বস্তা বস্তা ড্রেস আমরা কিন্তু ভিডিও দেই, আপনারা দেখেন সব কিছুই। কারণ একটা ড্রেস উঠতে হাতের কাজ, সুই সুতার কাজ যারা জানেন, দেখেন এই ড্রেসটা এত সুন্দর, এইটা কার ভাগ্যে আছে জানি না, আমি কিন্তু আজকে অনেক কমে দিয়ে দিব। অবশ্যই কিন্তু ভিডিও মিস করলে প্রাইসটা শুনতে পারবেন না, ঠিক আছে? খুবই সুন্দর এই টু পিসটা, যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করতে হবে, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা নিতে পারেন নাই নিয়ে ফেলবেন, ঠিক আছে? খুবই সুন্দর। আমার নিজের না এটা এরকম একটা ড্রেস নেওয়ার খুব ইচ্ছা, কিন্তু আসলে কি অনেক আপুদের রিকোয়েস্ট থাকে, এই জন্য আসলে আমি নিজের জন্য আসলে ওইভাবে চিন্তা করলেও নিতে পারি না। এখন দেখা যাক এটা নিয়ে ফেলতেও পারি। সো ভালো ভালো লাগলে অবশ্যই হচ্ছে নিয়ে ফেলবেন। আচ্ছা, এই হচ্ছে আরেকটা ড্রেস, ফার্স্ট ফার্স্ট দেখাচ্ছি, খুব সুন্দর ড্রেস। এগুলো খুবই আনকমন, খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে। সো যার ভালো লাগবে কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে ভয়েলের মধ্যে জামাটা, বডি সাইড হবে, লম্বাটা অ্যাডজাস্ট করতে পারবেন। খুবই সুন্দর ইয়েলোর মধ্যে ইয়েলো কম্বিনেশন। আর এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা। এগুলো সবগুলোরই হচ্ছে সেম প্রাইসে যাবে উনিশশো পঞ্চাশ করে। এগুলো ডিসকাউন্ট দিয়ে দিলাম, পরবর্তীতে এই প্রাইস আর পাবেন না, ঠিক আছে? এটা আমি ভিডিওতেই বলে দিলাম। এটা হচ্ছে আরও একশো টাকা বাড়বে পরবর্তীতে। এটা দুই হাজার পঞ্চাশের ড্রেস ছিল। সো ডিসকাউন্টে এক পিস করে অ্যাভেলেবেল আছে, যার ভাগ্যে আছে নিয়ে ফেলবেন। যারা নিছেন তারা জানেন, হ্যাঁ মাইন্ড করবেন না, কারণ হচ্ছে মাঝে মাঝে কিছু ডিসকাউন্ট দিতে হয়। আসলে আমি ক্যাপশনে দিব না যে ডিসকাউন্ট, তাহলে সমস্যা আছে, যারা ভিডিওটা দেখবে তারা পাবে। তো এই হচ্ছে দেখেন সুন্দর ওড়না, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এত সুন্দর একটা ড্রেস অনলি উনিশশো পঞ্চাশ টাকা সুই সুতার, এই এইরকম ড্রেস কোথাও পাবেন না। আর পুরাই মাথা নষ্ট। এই ড্রেসটা বানানোর পর যে লুকটা আসবে, এই এইটা একটা আপু করছে কি, এইগুলো এটা একটা কপি ছিল, এটা হচ্ছে এখনো আসে না আমার হাতে। তো ওইটা করছে কি উনি উনি ওড়নাটা নাকি ওনার অন্য কাপড় মনে হয়েছে। এটা কিন্তু প্রাইড কটন। ওই যে প্রাইড কটন অনেকে চিনে না, যারা এই সম্বন্ধে আইডিয়া নেই, হাতের কাজের ড্রেসের সম্বন্ধে কোনো আইডিয়া নেই বা হাতের কাজের কাপড় সম্বন্ধে আইডিয়া নেই, কারণ প্রাইড কটনটা যদি আপনি না চিনেন তাহলে তো আপনাকে মানে কি বলবো, প্রাইড কটনটা হচ্ছে ফুল কটন, এটা মার না দিলে আপনার একটা নতুনত্ব ড্রেসে একটা সৌন্দর্য আছে না। একটা ড্রেস দেখেন কি পরিমাণে কাজ করে, এটা যদি আমি আপনাকে ধরেন নর্মাল ধুয়ে জাস্ট দিয়ে দিলাম, একটু হালকা মার দিলে হয় কি ড্রেসটা মানে আপনার কাছেও যখন আপনি হাতে পাবেন দেখতে সুন্দর লাগবে, তারপরে আপনি এটা গুছিয়ে পরবেন, আপনি যেভাবে পরেন, মার ছাড়া পরতে পারেন, মার দিয়ে পরতে পারেন, এটা আপনার ইচ্ছে। আমরা জাস্ট আপনাকে একটা সুন্দর ড্রেস দিতে চাই। তো এই জন্য আসলে কোয়ালিটিটা মেনটেন করে সুন্দর করে ড্রেসটা যখন আপনার কাছে দেওয়া হয়, আপনি যদি এটা নাই চিনেন কাপড় কেন অর্ডার করেন বলেন? আমি তো বলেই দেই এটা ওয়াশ করলে একদম ফুল সফট হয়ে যাবে, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন।
স্টকে কিন্তু থাকবে না, ঠিক আছে? ভিডিও ডিলিট হয়ে যাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।